তো বন্ধুরা, আজকে তোমাদের আমাদের চ্যানেল ফাইনালি এখানে মনিটাইজেশন হয়েছে অ্যান্ড ইভেন সবথেকে ভাইরাল ভিডিওটা আজকের ও নিজে দেখবে যে কত ভিউ হয়েছে, যেটা কিন্তু রিসেন্টলি ভাইরাল ভিডিও।
কত ভিউ হয়েছে।
আর এখানে আমরা আমাদের ল্যাপটপও খুলে দেখতেই পাচ্ছ, আমাদের চ্যানেলও এখানে রয়েছে।
হ্যাঁ, এটা ইউটিউব চ্যানেল।
তো এটা আমাদের ইউটিউব চ্যানেল, তো সেখান থেকেই বেসিক্যালি আজকে তোমাদেরকে দেখাবো যে হ্যাঁ, ও দেখেনি যে কত ভিউ হয়েছে।
হ্যাঁ, আমিও নিজেও দেখি না, আমি ভিডিও
তো তাহলে পুরোপুরি ওর রিয়াকশানটাও নেওয়া যাক, আর কত ভিউ হয়েছে সেটা আমরা দেখবো।
দেখি।
কোলে তুলে নাও,
হুম,
আমাদেরও দেখাও, দর্শককে দেখাবে তো। তো ওর সাথে সাথে আমরা দেখি তো কত ভিউ হয়েছে।
ঠিক আছে, দেখতে পাচ্ছি।
নিচে নামা, আস্তে আস্তে উঠছে উঠছে, কত ভিউ, কত ভিউ হয়েছে এটাতে।
ও মাই গড, দু লাখ চৌত্রিশ হাজার, দু লাখ। আমি জাস্ট এই ভেবেছি দশ হাজার বিশ হাজার এইটুকুনো আন্দাজ করেছি, দু লাখ ভিউ আমি সত্যি কথা ভাবিনি কখনো।
আর প্রত্যেকটা ভিডিওতে প্রায় এখন লাখ লাখ ভিউ হচ্ছে only
Thank you so much বন্ধুরা, তোমরা এত সাপোর্ট করছো, এত ভালোবাসছো। আমি কখনো ভাবিনি যে আমার ইউটিউবটা এতটা গ্রো করবে। তো thank you so much everyone. আমার সৌভিক ব্লগের ফ্যামিলিকে সবাইকে জানাচ্ছি অনেক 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 ভালোবাসা।
ভালোবাসা।
তোমরা না থাকলে হয়তো আমি এত কিছু করতেই পারতাম না, আর তোমরা আমার ভিডিও না দেখলে
আর যারা যারা এখনো পর্যন্ত সৌভিক ব্লগকে ফলো করনি, প্লাস তোমরা এখানে যারা যারা মোটামুটি সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করো।
ফলো করোনি
কারণ এখানে কিন্তু তোমরা যে শর্টসগুলো যেগুলো ফেসবুকে দেখছো সেগুলো তো দেখতেই পাচ্ছ, কিন্তু
ভিডিওগুলো।
ফুল ভিডিওগুলো তোমরা এখানে পেয়ে যাবে।
হুম
এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এখানে এখন কিন্তু আমার চ্যানেলটা রয়েছে, মানে আমাদের চ্যানেলটা রয়েছে।
হুম
আর এখানে রিসেন্টলি কিন্তু রিসেন্টলি কিন্তু একটা নতুন ভ্লগ আপলোড হয়েছে, যেটা কিন্তু ফেসবুকে নয়। তাই এটা দেখার জন্য ডেফিনেটলি কিন্তু সৌভিক ভ্লগ
আমাদের সৌভিক ব্লগ ভিজিট করতে একদম ভুলো না।
আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না।
হ্যাঁ, আমি কিন্তু সব আমি বেশিরভাগ ভিডিও মানে দু মিনিট তিন মিনিটের ভিডিও আমি ফেসবুকে ছাড়ি। ফুল ব্লগ যারা দেখতে চাও অবশ্যই Souvik blog YouTube channel follow করতে কিন্তু একদম ভুলো না, আর সাবস্ক্রাইব করতে তো একদমই নয়। তো প্লিজ বন্ধুরা, তোমরা যারা যারা